কখনো এরকম হয়েছে? কখনোই এরকম হয়নি। কিন্তু আজকে আমাদেরকে এইটা দেখতে হলো, রাষ্ট্রপক্ষের আইনজীবী তাকে হত্যা করলো। হত্যা করার আগে কিছু ফেসবুক পোস্ট আমরা দেখেছি। সেই ফেসবুক পোস্টগুলো কি কি ছিল বলেন তো? সনাতনীরা সবাই চলে আসেন, হিন্দুরা সবাই চলে আসেন, কই আসেন? কোর্ট প্রাঙ্গণে আসেন। এসে কি করবে? দফা রফা করবে, তাই তো? দফা রফা করবে মানে তারা হত্যা করার পূর্ব পরিকল্পনা সবকিছু ফেসবুকে প্রকাশ পেয়েছে। তারপরেও এখনো তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা, গ্রেপ্তার অথবা যে কোনো ধরনের ব্যবস্থাপনা কোনো কিছুই হয়নি, কোনো কিছুই হয়নি। আমরা বাংলাদেশের স্বাধীনতার তিপ্পান্ন বছরে আমরা মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ ছিলাম এবং এই সংখ্যাগরিষ্ঠ মুসলিমরা আমরা সংখ্যায় বেশি হওয়া সত্ত্বেও প্রত্যেকটা মুহূর্তে আমাদেরকে আতঙ্কে থাকতে হয়েছে, প্রত্যেকটা মুহূর্তে আমাকে আতঙ্কে থাকতে হয়েছে। আমার কথা হলো, আমাদের এই আতঙ্ক কেন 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 দাড়িওয়ালা মানুষগুলো আতঙ্কে থাকবে? কেন টুপিওয়ালা মানুষগুলো আতঙ্কে থাকলো? এই জিজ্ঞাসা। আমার পোশাক শুধুমাত্র শার্ট গেঞ্জি, আমার পোশাক কি পাঞ্জাবি না? আমার পোশাক শুধুমাত্র শাড়ি আর হলো হাতের শাখা, আমার নারীদের পোশাক বোরকা না? আমাদেরকে এই সব ভুল ভাল সংস্কৃতি বুঝিয়ে আমাদেরকে দাবিয়ে রাখা হয়েছে। বাংলাদেশটা যখন সৃষ্টি হয়, বাংলাদেশটা যখন সৃষ্টি হলো, সৃষ্টি হওয়ার সময় কখন সৃষ্টি হয়েছে এই মানচিত্র? এই মানচিত্র কি একাত্তর সালে সৃষ্টি হয়েছে না উনিশশো সাতচল্লিশে সৃষ্টি হয়েছে? একাত্তর সাতচল্লিশে মানচিত্র সৃষ্টি। এই মানচিত্র সৃষ্টির কারণ কি ছিল? এই মানচিত্র সৃষ্টির কারণ ছিল আমরা মুসলিম এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল নিয়ে এই অঞ্চলের নাম হয়েছিল পূর্ব পাকিস্তান। এই সীমারেখা মুসলিমদের সীমারেখা ছিল এবং এই দেশ মুসলিম এবং হিন্দু এই দুই সীমারেখায় ভাগ হয়েছিল। সুতরাং আমাদেরকে যেটা খাওয়ানো হয় যে আমরা হলো বাঙালি, মূলত আমাদেরকে বাঙালি বানিয়ে হিন্দুপনা শেখানো হয়েছে। বাস্তবতা হলো আমাদের জন্ম হয়েছে, এই ভূখণ্ডের সৃষ্টি হয়েছে মুসলিম পরিচয়ে। আমাদের এই ভূখণ্ডকে মুসলিম বাঙালিদের ভূখণ্ড বলতে হবে। এই কথাগুলো বলতে গেলে আমাদেরকে উগ্র বানানো হয়, এই কথাগুলো বললে আমাদেরকে সন্ত্রাসী বানানো হয়। এবং আমরা গত কয়েকদিন ধরে আন্দোলন করছি। এখানে ঢাকা শহরে গত এক মাসে অনেক আন্দোলন হয়েছে, অনেক আন্দোলন হয়েছে। কোন আন্দোলন থেকে কোথাও কাউকে গ্রেপ্তার করতে আপনারা দেখেছেন?
গ্রেপ্তার করতে দেখেন নাই। কিন্তু গতদিন প্রথম আলো এবং ডেইলি স্টারের সামনে প্রোগ্রাম করতে গিয়ে পাঁচজনকে গ্রেপ্তার করা হয় এবং শাহবাগ থানা চারজনকে, মোট নয় জনকে গ্রেপ্তার করা হয় এবং দুইজনকে প্রথম আলোর আন্ডারগ্রাউন্ডে নিয়ে গিয়ে বেধড়ক মারপিট করা হয় এবং সেই নয় জনকে ছাড়বে না, ছাড়বে না, তাদের তাদের হলো গোয়া যে ছাড়বে না, এদেরকে ছাড়লে আমরা নাকি আশকারা পেয়ে যাব। এইরকম আমার কথা, কার সিদ্ধান্তে, কোন আইনি মতামতের ভিত্তিতে প্রথম আলোর সামনে থেকে নিরস্ত্র মানুষদেরকে গ্রেপ্তার করা হলো? আসিফ নজরুল স্যার, আপনি আইন বিভাগের গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন, আপনাকে আমার জিজ্ঞাসা যে আপনার সিদ্ধান্তে এগুলো হয়েছে কিনা? যদি হয় তাহলে সারা বাংলাদেশের নাগরিকরা দেখছে আসিফ নজরুল স্যার আপনার কিন্তু বারোটা বেজে গেছে। আসিফ নজরুলের বারোটা বেজে গেছে নিয়ে পাচ্ছে নিয়ে বেজে গেছে। এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত হয়েছে লেবার পার্টির সংগ্রামী নেতৃত্ব।